বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছি। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। বন্ধু বিনে পাগল মনে বুঝাইলে বুঝে না, আমি বন্ধু বিনে পাগল মনে বুঝাইলে বুঝে না। যে যুক্ত হয়েছেন একটা কমেন্ট করে যান, কোথায় থেকে যুক্ত হয়েছেন? আমি যারে বাসি ভালো কাজলের চেয়েও কালো, হয় না যে তার তুলনা, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না রে, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। চুল কালো আখি কালো কাজল কালো আরো, কাজলের চেয়ে কালো কি বলতে কি কেউ পারো? আমি যারে বাসি ভালো কাজলের চেয়েও কালো, হয় না যে তার তুলনা, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না রে, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না।
বক সাদা দুধ সাদা সাদা কাশ ফুল, চেয়েও সাদা বলো তো কোন ফুল? চুল কালো আখি কালো কাজল কালো আরো, কাজলের চেয়ে কালো কি বলতে কি কেউ পারো? ওরে আমি যারে বাসি ভালো কাজলের চেয়েও কালো, হয় না যে তার তুলনা। এত যে নিঠুর বন্ধু জানা ছিল না রে, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। চুল কালো আখি কালো কাজল কালো আরো, কাজলের চেয়ে কালো কি বলতে কি কেউ পারো? আমি যারে বাসি ভালো কাজলের চেয়েও কালো, হয় না যে তার তুলনা। এত যে নিঠুর বন্ধু জানা ছিল না, ছিল না। চুল কালো আখি কালো কাজল কালো আরো, কাজলের চেয়ে কালো কি বলতে কি কেউ পারো? ওরে আমি যারে বাসি ভালো কাজলের চেয়েও কালো, ওরে আমি যারে বাসি ভালো কাজলের চেয়েও কালো, হয় না যে তার তুলনা। এত যে নিঠুর বন্ধু জানা ছিল না রে, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। ও।